আফটার লং টাইম আজকে আপনাদের সাথে শেয়ার করব আয়ারল্যান্ড টু বাংলাদেশ ফুল জার্নি। বাংলাদেশে কেন যাচ্ছি আস্তে আস্তে আপনারা সব বুঝতে পারবেন। সবকিছু প্যাকিং করার পরে বাসা থেকে সোজা এয়ারপোর্টে চলে গেছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ট্রলি ফুল অফ লাগেজেস এয়ারপোর্টের ভিতরে। গেস করতে পারেন কোথায় যাইতেছি। I am super excited because আমি যাইতেছি বাংলাদেশে। এখনও চেক ইন খুলে নাই, চারটা পঁয়ত্রিশে চেক ইন খুলবে। বাট ফার্স্ট যেহেতু আমার মা এগুলো প্যাকিং করছে, আগে আমরা একটু ওয়েটগুলো মেপে নিই, দেখি ওয়েট ঠিক আছে নাকি। ফ্রিতে কিছুই হয় না, এখানে এক টাকা দিয়ে ওয়েট মাপতে হবে। কি দরকার, I'll trust my parents. I think আমি মেবি ফার্স্ট পার্সন অ্যারাইভ করছি এয়ারপোর্টে। আমি এতটা এক্সাইটেড যে অনেক তাড়াতাড়ি চলে আসছি, বাংলাদেশে যাবো আফটার অল, পিছনে কোনো লাইন নাই। অ্যান্ড অলসো আমরা যে ফ্লাইটে আজকে ফ্লাই করবো সেটা হচ্ছে ফ্লাই এমিরেটস। ফার্স্ট ক্লাস না, বিজনেস ক্লাসও না, ইকোনমি ক্লাস, because আমার কাছে অত টাকা নাই, আমি ইকোনমি ক্লাসই এফোর্ড করতে পারবো। বাট আলহামদুলিল্লাহ I can't wait to get on to the flight. তারা আগে ইন্টারন্যাশনাল ফ্লাইটে ফ্লাই করছে, তারা এই পেইনটা বুঝতে পারবে যে আগে এই লাগেজগুলো যতক্ষণ না আমি চেক ইনে দিতে পারবো ততক্ষণ আমার শান্তি হবে না, কারণ এগুলো টানে নিয়ে যাইতে ভালো লাগে না। সো চেক ইন এখনও ওপেন হয় নাই, আমরা সবাই ওয়েট করতেছি লাইনে।
ব্যাগগুলো চেক ইনে দিয়ে দিলাম। মনের ভিতরে কিছু ভয় কাজ করতেছিল। কাজ করার কারণ এটাই যে আমি ভয় করতেছিলাম লাগেজগুলো কি ওভারওয়েট হয়ে যায় নাকি, বাট আলহামদুলিল্লাহ কোনো ওভারওয়েট হয় নাই।
এয়ারপোর্টের মধ্যে সব থেকে কঠিন কাজ কমপ্লিট, লাগেজ চেক ইন করা হয়ে গেছে। নাও আমরা সিকিউরিটি পার হবো, বাট সিকিউরিটির আগে I think নামাজের সময় হয়ে আসছে, সো নামাজটা আগে পড়ে নেব। এখানে সুন্দর ব্যবস্থা আছে নামাজ পড়ার জন্য। নামাজের লোকেশন খুঁজতেছি। As far as I know, last time যখন ট্রাভেল করছি আমার মনে হয় এই স্টেয়ারের উপর দিয়ে যায় লেফটেই হচ্ছে নামাজের জায়গা। বাই the way, আমাদের ছোট্ট এই আয়ারল্যান্ডের এয়ারপোর্ট আপনাদের কেমন লাগতেছে? Turns out I was absolutely wrong, এখানে নামাজের জায়গা আমি খুঁজে পাচ্ছি না কোথাও। পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহ আমাদের জন্য ম্যান্ডেটরি এমনি করে দিছে, বাট ফ্লাইটের আগে নামাজ, যে নামাজ পড়ে না সেও নামাজ পড়বে। এখানে অলরেডি মানুষ নামাজ পড়তেছে। রাইট now আমি আছি হচ্ছে আমাদের এয়ারপোর্টের নামাজের জায়গাতে। এখানে সুন্দর নামাজ পড়ার জন্য ব্যবস্থা আছে, জায়নামাজ, দেন কোরআন শরীফ, দেন আদার্স বুকসও আছে। এখানে উদু করা যাবে। Yay, we're going into the plane now. Thank God, finally it's time to board. বাইরে রাত, আমার ফ্লাইটটা রাতে হবে, সো লাকিলি ঘুমাইতে পারবো ফ্লাইটে।
আয়ারল্যান্ড টু দুবাই ফ্লাইটে আমি এখন বোর্ড করতেছি। এটা হবে আমার ফার্স্ট ফ্লাইট, আর এই ফ্লাইটের ডিউরেশন হচ্ছে প্রায় নয় ঘন্টা।
Got my seat আমার উইন্ডো সিট অনেক পছন্দ, সো উইন্ডোর পাশে সিট নিয়েছি। আনফর্চুনেটলি রাতে তেমন কিছু দেখতে পাবো না।
ঘড়ির টাইম বারবার দেখতেছিলাম, তার কারণ হচ্ছে যে কখন আমরা ডিপার্চার করব ডাবলিন থেকে। যাই হোক, তার কিছুক্ষণ পরে আমাদের ফ্লাইট ডিপার্চার করে and as soon as departure করার পরে আমাদেরকে খাবারের মিল দিয়ে দেয়। আর এটা হচ্ছে ডিনার টাইম। পৃথিবী যে কত সুন্দর, এ যেমন রাত থেকে দিন হয়ে যায়, খুব কাছ থেকে চোখের সামনেই দেখতে পাচ্ছি। এই সিনারিটা অনেক সুন্দর ছিল। পৃথিবী অনেক সুন্দর অ্যান্ড আমাদের জীবনটাও অনেক সুন্দর, যদি আমরা উপভোগ করতে পারি নিজেদের মতো করে। এখানে মনে হচ্ছে আমার অপেক্ষার প্রহর শেষই হচ্ছে না, তবে আমি অনেক বেশি খুশি নিজের দেশে যাচ্ছি প্রিয় মানুষদের কাছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে, sorry my voice is gone, আপনাদের দোয়াতে আমরা দুবাই এয়ারপোর্টে ল্যান্ড করছি। এখন I need to find my next flight. Gifts from Dubai. Already সব শপিং ডান, বাট তারপর ওই এয়ারপোর্টের ভিতরে দেখি কিছু পছন্দ হয় নাকি। গোটা এয়ারপোর্ট হাঁটতে হাঁটতে অনেক টায়ার্ড হয়ে গেছে, অনেক ক্ষুধা লেগে গেছে, even though I already ate in the plane. আর আমি যে জায়গায় খাইতেছি এই জায়গার নাম হচ্ছে Five Guys. Just burger and hot dog নিতে আমার প্রাইস পড়ে গেছে তিরিশ euro. That means almost like Bangladeshi টাকা সমান চার হাজার টাকা। সো it's quite expensive, অত চিপ না দুবাই এয়ারপোর্ট।
দুবাই এয়ারপোর্টে আমার ট্রানজিট টাইম ছিল অলমোস্ট আড়াই ঘন্টা, আর এই টাইমটুকের মধ্যে আমি কেনাকাটা করছি, খাওয়া দাওয়া করছি অ্যান্ড ঘুরে দেখছি গোটা এয়ারপোর্ট। সো ফাইনালি আমার আরো পাঁচ ঘন্টা জার্নি করতে হবে, আর এটা হচ্ছে দুবাই টু ঢাকা। আসলে এই মোমেন্টটা প্রবাসীরা খুব ফিল করতে পারবে, কারণ এই জার্নিটা কষ্ট হলেও নিজের দেশে গিয়ে কাছের মানুষদেরকে দেখতে পারলে কি যে শান্তি লাগে। তার একটু পরেই বিমানে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে সকালের এই দৃশ্যটা উপভোগ করতেছিলাম। মাশাআল্লাহ, দুবাই অনেক অনেক সুন্দর।
জাস্ট ইমিগ্রেশন কমপ্লিট করলাম, but I have no idea I'm gonna get my luggage because এখানে so so many people down here.
Almost দুই ঘন্টা অপেক্ষা করার পরে আমার লাগেজ হাতে পাই, আর এটা খুবই হেকটিক। বাংলাদেশি এয়ারপোর্ট একদমই অর্গানাইজড না। এনিওয়েজ, সব কষ্ট ভুলে গিয়ে আমার লাগেজগুলো কালেক্ট করে আমি চলে যাচ্ছি আমার প্রাণের শহরে রাজশাহীতে। বাকি মোমেন্টসগুলো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। সো স্টে টিউন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।